মানে কেমন ব্যাকুব কেমন ব্যাক দেখেন ওয়াকার এটা বুঝার মতো লায়ক হয় নাই যে সে কিছু কইরা গুটু কইরা সামলাইতে পারবে না সে সামলাইতে পারলে তো তার আপারে পালাইতে হয় না ওয়াকার সাহেব আমি কিন্তু মেলা দিন থেকে সাবধান করিচ্ছি এর মধ্যে অনেক ফাউল করেছেন আপনি আর মেন বাড়িকে ফাউল করেন না সেনাবাহিনী মানে দুর্বৃত্ত জেনারেল না সেনাবাহিনী মানে সেই তরুণ অফিসার সেই সৈনিক যারা আজও বুক জনগণের সাথে দাঁড়ায় আছে এদের বিরুদ্ধে দাঁড়ায় আপনার আপারে ফিরে আনা বা গুম খুনে জড়িত জেনারেলদের বাঁচানো বা বাংলাদেশে ইন্ডিয়ার স্বার্থ রক্ষা করার চেষ্টা থেকে ঘুটু করার খায়েশ কিন্তু জয় বাংলা করে দেওয়া হবে খুব খেয়াল যারা ষড়যন্ত্র করবে যাদের হাত হাসিনার জন্য নিষ্পিস করবে যারা ইন্ডিয়ার ইশারায় দেশ বিক্রি করতে চাইবে তাদের শেষ হবে একটা জায়গায় ইতিহাসের আস্থা করে বাকশালীদের জন্য নতুন টার্ম বাই করেছি মুজিব সুধা এডিটার সাহেব এটা পেশা লিখে দেন বুঝেছেন মানে কি মানে যারা মুজিব দ্বারা সুদীপ্ত মানে বুঝিছে তো মুজিব তো বাপ ডাকে তো শুধু তো তো হইতেই হইবে তাই না তো মুজিব শুধু নতুন একটা আব্বা হয়েছে ওয়াকাসা তারা ভাবে ওয়াকার আবার আবারে ফিরাই নিনবে তো মুজিব নতুন আব্বা ওয়াকাশা বাড়ি খাইছেন বাড়ি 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 ওয়াকাশা তিনটা বাড়ি খাইছেন বাতের রুগীর ব্যথার মতো আমাবস্যা পূর্ণিমায় উনার আফা আসিনার জন্যে মন পোড়ায় সাগায় ওঠে ব্যথা ওনার কিছু একটা করার জন্য হাত নিশ্পিষ করে গতকাল হাত নিশপিস করতেছিল তো তিনটা প্ল্যান করেছিল সে প্ল্যান করেছিল প্রধান বিচারপতির তত্ত্বাবধক সরকারের বিধান বাতিলের যে রায় আছে ওইটা বাতিল করার অনুরোধ করবে আর কইবে আপনি তত্ত্বাবধায়ক তত্ত্বাবধক সরকারের প্রধান হন এরপরে কি হয়েছে সেটাই আসতেছি কিন্তু তারা আর একটা গুরুত্বপূর্ণ ঘটনার কথা এটা হয়তো আপনারা অনেকেই জানেন না তাইলে মিলাইতে পারবেন সবকিছু ওয়াকারের শয়তানিগুলা গুলা কিসে ঘটনা ছিল ওয়াকা সাহেবের আগে সাবেক সিইসি হাবিবুল সাথে দেখা কইরা তারে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার রিকোয়েস্ট করেছিল তারপরে হইছে অ্যারেস্ট জেনে গেছে সবাই পাবলিকে নগদে জুতার বাড়ি দিয়া জুতার মালা পড়াইছিল হুদারে যাই হোক কি কইছিল ওয়াকার প্রধান বিচারপতিরে এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের রায় ঘোষণার পর মুহূর্ত থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করার দাবি নিয়া গুলশানে প্রধান বিচারপতির ব্যক্তিগত বাসায় যে ধর্ণা দিছে গতকাল তো আমাদের প্রধান বিচারপতি কে জানেন তো আমার মনে হয় আজকের তরুণরা জানেন না ওনা পারিবারিক পরিচয় ওনা বাবা ছিলেন অত্যন্ত সম্মানিত একজন আইনজীবী এক সময় তিনি অ্যাটর্নি জেনারেল ছিলেন দুইটা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন এরশাদের বিরুদ্ধে গণতন্ত্রের লড়াইয়ে ওনার আব্বা ছিলেন আমাদের অন্যতম প্রধান মাথার উপরে ছাতা তো ওনার আব্বা মানে আমাদের প্রধান বিচারপতির আব্বা ইস্তেখ আহমেদ সাহেব উনি কিন্তু লন্ডন স্কুল অফ ইকোনমিক্সে পড়েছেন আবার ওকালতি করছেন আবার প্রধান বিচারপতির মা একজন জাদরেল অধ্যাপক ছিলেন ইসলামের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সুফিয়া আহমেদ উনি বাংলাদেশের প্রথম মহিলা জাতীয় অধ্যাপক আর ইনি মানে আমাদের প্রধান বিচারপতি উনি আইনশাস্ত্রে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে বি এ এম এ করছেন এবং যুক্তরাষ্ট্রের টাফস ইউনিভার্সিটির ফ্লেসার স্কুল অফ ল অ্যান্ড ডিপ্লোমেসি থেকে সেকেন্ড পোস্ট গ্রাজুয়েশন এবং পিএইচডি ডিগ্রি করছেন তো এইরকম একটা পাবলিকের কাছে ওয়াকারকে গেছে প্রস্তাব নিয়ে ব্যাক কল তো গাছে ধরে তো প্রধান বিচারপতি পত্র পাঠে তারা বিদায় করে দিছে খুনি হাসিনার আশীর্বাদ পুষ্ট তার পরিবারের সদস্য তার বোনের জামাই এই জেনারেলকে আওয়ামী লীগ সরকার ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে বাতিল করে দিছিল বিএনপি ক্ষমতাসীন থাকাকালে একই ছল নিজেদের সাথে এই তত্ত্বাবধায়ক সরকারের আইন ব্যবহার করতে চাইছে ওয়ান ইলেভেন তো এমনি এমনি হয় নাই বিএনপি নিজেদের পছন্দ মতো তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাইতে গেছিল এটা আওয়ামী মানে নাই মানার কথাও না এই জন্যে কিন্তু ওয়ান ঘটতে পারছিল এটা কিন্তু বিএনপির দোষ আছে তো যাই হোক এই ব্যবস্থা বাতিল করার মধ্যে দিয়া দেশে ফ্যাসিজম কায়েম হয়েছিল যা উৎখাত করতে পনেরো বছরের বেশি সময় লাগছে এবং কয়েক হাজার মানুষকে প্রাণ দিতে হইছে গুম হইতে হয়েছে আহত হয়েছেন অগণিত পুরা জাতিকে বিশাল মূল্য পরিশোধ করিয়া ভয়ঙ্কর রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে প্রতিষ্ঠিত করতে হয়েছে যার বৈধতা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের উদ্ধারে কারণ গণ দিয়া বিপ্লবের দিয়া এই সরকার গঠিত প্রয়োজনই ছিল না গণধিকৃত গলা সুপ্রিম কোর্টের কাছে গিয়া বৈধতার একটা সনদ নেওয়ার এই যে কে দিছে কে জানে যাই হোক তত্ত্বাবধায়ক সরকার নিয়ে দেশবাসীর অভিজ্ঞতা থেকে এটা বলা যায় এই বিষয়টা শুধু সংবিধান আইন আদালত বা দালিলিক বিষয় না এটা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর বোঝাপড়ার বিষয় নাগরিকদের হৃদয়ঙ্গম করার এবং রাজনৈতিক সংস্কৃতির বিষয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃ প্রবর্তনের ক্ষেত্রে ফ্যাসিবাদী সরকারকে উৎখাতকারী দলসমূহের পূর্ণ সম্মতির উপর ভিত্তি করিয়া পৃথক সনদে স্বাক্ষর এবং তা সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে পঁচিশ বছর পর তিন চতুর্থাংশ সংসদ সদস্যের সম্মতি এবং গণভোটে অনুমোদন পাওয়ার মাধ্যমে এই বিধান সংশোধন করা যাবে একই সাথে ওয়াকার তারা ক্লাসপেন্সারকে পাঠাইছিল অ্যাটর্নি জেনারেলের কাছে মানে সে গেছে প্রধান বিচারপতির কাছে তারা ক্লাসপেন্সারকে পাঠিয়েছে অ্যাটর্নি জেনারেলের কাছে এই তত্ত্বাবধায়ক সরকারের আইনগত দিকটা বোঝার জন্য আর আসিফ নজরুল বলে যাই নাই ওয়াকার সাহেব প্রধান বিচারপতির ভাষায় আমরা তো আসিফ ভাই ঘাস খাই না তাই না উষ্টা খাইলে তো আপনার সরকারি উষ্টা খাইতো যাই হোক এই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসির এক বছরও ফ্যাসিবাদী অপরাধীদের কাউকে ধরতে পারেনি ধরছে বলেন একজনকে ধরছে পারেনি ধরছে যেটা পুলিশ ধরছে বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া হাজার হাজার অপরাধীকে দেশ থেকে পালাইতে সাহায্য করছে এই সেনা প্রধান জেনারেল ওয়াকার তারপর সে গেছে সুপুর কাছে মানে ওয়াকার গেছে সুপপুর কাছে কেন গেছে সুপপুর কাছে উদ্দেশ্য হইতেছে জরুরি অবস্থা জারির ব্যাপারে সুপপুকে রাজি করেন কিন্তু গত কয়েক মাস সুপ্পু তো ঘর থেকেই বের হয়নি এই প্রস্তাবে সারা দিতে সময় চাইছেন কইছেন জেনারেল সাহেব আপনার হার্ট এত স্টেন্টিং করা আছে স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেন আবার নিজের ভুরির দিকে ইঙ্গিত করিয়া সুপ্পু কইছে যে আমাদের দুইজনের মধ্যভাগ এত বেশি স্ফীত হয়েছে যে এর ওজন শরীরের নিম্নাঞ্চন নিতে পারতেছে না নিজের দেহে জরুরি অবস্থা চলতেছে তখন আমাদেরকে দিয়ে জরুরি অবস্থা চালানো যাবে না তো হুয়াকারের এই কুরকুরে নিয়ে উঠেছিল কেন কারণ ওরে কেউ কইছিল তোমার এই পদক্ষেপ পশ্চিমারা সাপোর্ট করবে একজন আর্মি জেনারেল যে এত বেকুব হয় দেখি নাই এরপরে গেছে প্রফেসর ইউনুসের কাছে আর এর মধ্যে খাইছে পশ্চিমাদের কাছে বাম্বু আমি কলে পশ্চিমাদের কাছে ফোন পেয়েছি সকালবেলা যে সুপুর চুপুর কাছে গেছে উই যাই সে প্রফেসর ডোনসের কাছে প্রথম থেকে যে একই কথা জ্ঞান জ্ঞান করিচ্ছে সেটা কি জানেন আসেন সেটা একটু বুঝে দেখি গুমের মতো ভয়ঙ্কর অপরাধে অভিযুক্ত আছে কিছু জেনারেল এদের বিচার ওয়াকার তাদের নিজস্ব আদালতে করতে চায় মানে মার্শাল্ল কোর্টে করতে চায় কিন্তু সেনা আইনে গুম কোন অপরাধ হিসেবে চিহ্নিত না ফলে ওইখানে যদি এটার বিচার হয় তাহলে বিচার হবে না ছাড়া পেয়ে যাবে প্রশাসনে পরিণত হবে এই বিচার তাই গুরুতর অপরাধের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করতে হবে এটা ছাড়া অন্য কোথাও সম্ভব না তো ওয়াকার যখনই প্রফেসর অনুস এর সাথে দেখা করতে যায় এরা নিয়ে জ্ঞান জ্ঞান করে তো প্রফেসর অনুস বলে দিছে সাক্ষাতের সময় সাফ জানায় দিছে যে এটা আইসিটিতেই হবে আর অন্য কোথাও না এর সাথে সম্পর্কিত তদন্ত সংস্থাগুলো ইতিমধ্যে বেশ কিছু অপরাধীকে চিহ্নিত করে তাদের বিচারের মুখোমুখি করার উদ্যোগ গ্রহণ করছে গণভূত্থান পরবর্তীকালে গত এক বছরে গুম খুন দুর্নীতির বিভিন্ন ভয়ঙ্কর অপকর্মে অভিযুক্ত চাকরিরত অবসরপ্রাপ্ত ঘৃণিত অনেক শীর্ষ সেনা কর্মকর্তাদের পালায় সাহায্য করছে ওয়াকার সাহেব বর্তমানে উচ্চ আসনে বসে থাকা বেশ কিছু জেনারেল দুর্বৃত্ত যারা এরকম সমস্ত রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড করতেছে এই বিষয়ে সেনা অফিসার এবং সৈনিকেরা প্রচন্ড ভাবে ক্ষুব্ধ হয়ে আছে প্রফেসর ওয়াকার কেছে যে স্যার গুজব কান দেবেন না সেনাবাহিনী আপনার সাথে আছে প্রফেসর উনুস মনে হয় জানে না যে হাবিবুল্লাহ আল কাছে ঘুটু করতে গেছিল ওয়াকার সাহেব প্রধান বিচারপতি আলাপ করেছে সেটা মনে হয় প্রফেসর ইউনুস জানে না মানে কেমন ব্যাকুপ কেমন ব্যাককল দেখেন ওয়াকার এটা বুঝার মতো লায়ক হয় নাই যে সে কিছু কইরা গুটু কইরা সামলাইতে পারবে না সে সামলাইতে পারলে তো তার আপারে পালাইতে হয় না ওয়াকার সাহেব আমি কিন্তু মেলাদিন থেকে সাবধান করিচ্ছি এর মধ্যে অনেক ফাউল করেছেন আপনি আর মেহেনবাড়িকে ওরা ফাউল করেন না সেনাবাহিনী মানে দুর্বৃত্ত জেনারেল না সেনাবাহিনী মানে সেই তরুণ অফিসার সেই সৈনিক যারা আজও বুক জনগণের সাথে দাঁড়ায় আছে এদের বিরুদ্ধে দাঁড়ায় আপনার আপারে ফিরে আনা বা গুম খুনে জড়িত জেনারেলদের বাঁচানো বা বাংলাদেশে ইন্ডিয়ার স্বার্থ রক্ষা করার চেষ্টা থেকে ঘুটু করার কিন্তু জয় বাংলা করে দেওয়া হবে খুব খেয়াল যারা ষড়যন্ত্র করবে যাদের হাত হাসিনার জন্য করবে। যারা ইন্ডিয়ার দেশ বিক্রি করতে চাইবে। তাদের শেষ হবে একটা জায়গায় ইতিহাসের আস্থা করে আগামীর বাংলাদেশের ভাগ্য নাগরিকদের হাতে তরুণদের হাতে স্বাধীন মানুষদের হাতে তাই ওয়াকার সাহেব আপনার নিষ্পষা থামান জনগণের শক্তির কাছে কোন ষড়যন্ত্র টিকবে না জয় হবে বাংলাদেশের জয় হবে বর্ষা বিপ্লবের ঘুটো করা থামান খালেদ মোশারফ হইয়া যায় না পরে এর না ওয়াকার সাহ সাবধান করি নাই ইনকিলাব জিন্দাবাদ